উঠিয়ে ফেলা হয়েছে, লিঙ্গে অন্ডকোষের ক্ষেত্রে গলিয়ে দেওয়া হয়েছে, ফ্যানের উপর ঝুলিয়ে নির্যাতন করা হয়েছে। বাচ্চারা কানে শুনে না, বাচ্চারা হাঁটতে পারে না, বাচ্চারা ব্যথায় কাতর। আর আপনারা বলেন তাদের মুক্তি হবে না। কি মজা! হম স্বৈরাচার মুক্তি হয়েছে। এখন তত্ত্বাবধায়ক সরকারের মতোই আমাদের উপদেষ্টাগণ ব্যবস্থা নেবেন। সামনে নির্বাচন আসবে, ওনারা যে দলই আসুক না কেন আমরা কালো আইন বাতিলের পক্ষে সোচ্চার আবেদন করছি। কালো আইন বাতিল করতে হবে, কালো আইন বাতিল করতে হবে, কালো আইন বাতিল করতে হবে, সন্ত্রাস বিরোধী আইন বাতিল করতে হবে। এদেশের কোন মানুষ, এদেশের কোন মানুষ সন্ত্রাস বিরোধী আইনে যেন বন্দী না থাকে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি, আমি আমার বক্তব্য শেষ করছি। এদেশের